ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পাকা পেপে পরিবহনের ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আপনার একটা ভুলের কারণে দেখবেন আপনার সারা বছরের কষ্টটা কি হবে, কষ্টটাই থেকে যাবে। সারা বছর যে পরিশ্রম করলেন সেটা কিন্তু বৃথা যাবে। তো এই ভুলটা কখনো করা যাবে না। সেটা হচ্ছে যে যখন আপনারা পেঁপে উঠাবেন বাজারজাত করার জন্য, তখন আপনাদের কিন্তু খুব সতর্ক হয়ে এই পেঁপেটা ছাঁটাই করতে হবে। এবং পরিবহনের ক্ষেত্রে যে বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, পেঁপে যখন আপনারা ছাঁটাই করবেন তখন পেঁপের কষ, বিশেষ করে এটা কিন্তু মারাত্মক একটা বিষয়, একটা পেঁপের কষ আর একটা পেঁপেতে যেন না লাগে। ছাঁটাই করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, পেঁপে যখন ছাঁটাই করবেন তখন যেন আলাদা আলাদা থাকে। তারপর আপনার যে পেঁপে যখন কষ নির্গত হয়ে যাবে আর কি, অর্থাৎ যখন পেঁপের বোটা থেকে কষটা নির্গত হওয়া শেষ, তখন আপনারা এই পেঁপেগুলো পেপার কাগজে মুড়িয়ে নেবেন। আমি আবারও বলছি, পেপার কাগজে পেঁপেগুলো মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর বড় সাইজের পেঁপে যেগুলো সেগুলো আলাদা, আমি আগের ভিডিওতে বলেছিলাম, ছোট সাইজের পেঁপে আলাদা, আর যে পেঁপেগুলো বেশি পাকা সেগুলো আলাদা রাখবেন। শক্ত টাইপের যে পেঁপেগুলো রয়েছে এই পেঁপেগুলো আপনারা দেবেন নিচে, অর্থাৎ আপনারা ভ্যান কিংবা কাভার্ড ভ্যান যে পরিবহনে আপনারা এটা মানে আনা নেওয়া করেন না কেন, সেক্ষেত্রে আপনাকে যে শক্ত টাইপের পেঁপেগুলো রয়েছে এগুলো কিন্তু আলাদা রাখতে হবে। আর বেশি যে পাকাওয়ালা পেঁপে এগুলো আপনারা আলাদা রাখবেন। আর অবশ্যই পরিবহনের ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে, পেঁপে যখন আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় মানে দেশের বিভিন্ন প্রান্তরে যখন এই পেঁপেটা বাজারজাত করবেন, তখন অবশ্যই যেখানে পেঁপেটা রাখবেন সেই জায়গা যেন নরম হয়, বিছানার মতো আর কি, যাতে পরিবহনের ক্ষেত্রে যত ঝাঁকি হোক বা চাপ আসুক সেক্ষেত্রে যেন দাগ না লাগে। এই বিষয়টা খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে পাকা পেঁপে এগুলো আপনারা বেশি মাত্রায় বহন করবেন না, অল্প মাত্রায় আপনারা বহন করেন, সেক্ষেত্রে লোডটা কম থাকবে আর ফলটা টাটকা থাকবে। আর বিশেষ করে যে পেঁপেগুলা আপনারা উঠাবেন বাজারজাত করার উদ্দেশ্যে, সেগুলো যেন বেশি পাকা না থাকে। একদম বেশি পাকা হয়ে গেলে সেক্ষেত্রে এগুলো থেতলে যাবে, তাহলে বাজার মূল্য কম পাবেন। তো এই কারণে এই বিষয়টা আপনারা খুব গুরুত্ব দিয়ে দেখবেন এবং কি খুব সতর্কতার সহিত আপনারা এটি পরিবহন করবেন, কেননা এর সাথেই জড়িত আছে আপনার সারা বছরের অর্জিত ফসল। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটি বিষয় হচ্ছে সারা দেশে বন্যা, তো আমাদের দেশটা হচ্ছে নিচু দেশ, এক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশের ফেনী, কুমিল্লা এদিকটা প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, খাগড়াছড়িতেও একই অবস্থা। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে যে যার অবস্থান থেকে পারেন আমাদের দেশের বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসেন, যার যার সামর্থ্য অনুযায়ী তাদের জন্য কাজ করেন। কেউ নৌকা দিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ খাদ্য দিয়ে, কেউ ওষুধ দিয়ে তাদেরকে সহযোগিতা করেন। এটা সবার প্রতি আমার অনুরোধ রইল। আমার যারা ভিউয়ার্স রয়েছেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো প্রতিদিন দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটি কথাই বলবো, দেশ আমার, দেশের মানুষও আমার। সো এই কারণে এই বিপদে তাদের পাশে দাঁড়ানো আমাদের একটি ইমানি দায়িত্ব। তো যার যার অবস্থান থেকে সবাই আমরা তাদের পাশে দাঁড়াই, ইনশাআল্লাহ দোয়া করি আমরা যাতে আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। তো আজ আর নয়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।